দুই মামুন একসাথে বসছে,
মজার একটা গ্রান বেরিয়েছে।
অনেক সুন্দর।
সবাই বলতেছে আকসাকে নাকি আমরা খারাপ বানায় ফেলতেছি, ব্রাহ্মণবাড়িয়ার মানুষের মতো মারামারি শিখাইতেছি।
ও নো,
তুমি নাকি আমরা ঝগড়া শিখাইতেছি তোমাদেরকে?
একজন হচ্ছে সিলেটি, একজন হচ্ছে চট্টগ্রামে।
ঘটনা কি সত্যি?
হ্যাঁ, একজন সিলেটু আর একজন চট্টগ্রামও।
এরা আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ খারাপ বানাইতে হবে না, আর আরো উপরের না রে।
হ্যাঁ, এরা ব্রাহ্মণবাড়িয়া পার হয়ে এদের কাছে যেতে হয়, মানে আমরা তো এরা উপরে।
তাই না? বলো আমাদের নানা বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
এই দেখেন চুলে ধরে ফেলবে।
সুন্দর, সব সুন্দর। হ্যাঁ,
আকসা বলো আম্মা আম্মা আম্মা,
আকসা আজকে নানা দাদা রাখতেছে।
সবাইকে ডাকে, নতুন নতুন ডাক শিখে।
না না, দাদা।
তুমি কখন ডাকবে?
আলিজে আম্মা আম্মা আম্মা।
তুমি তাকাও।
ওরে
বলো আমরা সবাই নানা বাড়িতে আসছি বেড়াইতে,
ওরে বাপরে,
কালা বাড়িতে।
খালার বাড়ি নানা বাড়ি এই কি লন্ডনের মাটিতে যে খালাদেরকে পাইতেছো?
তুই তো লাকি, তাই না?
খালা মামা মামি মামাতো ভাই বোন খালাতো ভাই বোন সবাই আছে।
কতগুলো আদর পাইতেছে।
আলিজে তো দাদার বাড়ির পুরো ফ্যামিলি আছে না রে আলিজে? আলিজের সাথে কপাল ঘষা দাও সবাই।
কি দেখো? এই তুমি কে? আমাদের আখনির জন্য একদম বাংলাদেশি পেঁয়াজ, মানে এটা ইন্ডিয়ান পেঁয়াজ আর কি, বাংলাদেশ না ইন্ডিয়া থেকে আসে জানি না, কিন্তু খুবই মজা হয়, কাটতে কষ্ট। আর কাঁচামরিচ তো আখনির আখনি বলে হচ্ছে শুভরা, আর আমরা তো বলি তেহারি। আদা রসুন ঘি, জুথির বানানো ঘি, আর মাস্টার্ড অয়েল তো আছেই। আর হ্যাপি শুভকে হেল্প করতেছে, আদা রসুন সবকিছু আমরা রেডি করে দিচ্ছি, সে জাস্ট রান্না করবে। নুরি বাবা উনি কি করে? পন্ডিত পন্ডিত আকসা আমাকে দেখে আসতেছে কুলে ওঠার জন্য, কিন্তু নিচে এসে খুশি। পেঁয়াজ বেরেস্তা করতেছে, সরিষার তেল দিয়ে।
এইবারে ঠিক আছে না?
ঠিক আছে,
আমার কাছে লাগে সমস্যা
না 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 আর দিতে হবে না।
না, দিতেছি না, প্রাণ
জামাই বউ মিলে যে রান্না করতেছে, যে গ্রান বেরোইছে, আর থাকতে পারছে না।
স্মেল বের হয়েছে।
হ্যাঁ, অনেক মজার গ্রান বেরোইছে। সালাদ করস, চালও রেডি।
বিরিয়ানি হয়ে গেছে, আর গ্রামটা খুব মজার একটা গ্রাম বেরিয়েছে।
অনেক সুন্দর।
এবার আমাদের ডিনারের পালা। আজকে হেভি ডিনার হয়ে যাবে, বিরিয়ানি। আমাদের আজকে রাতের খাবার মাশাল্লাহ।
2 বছর আগে কি হইছি তো হইতারে।
এই যে দুই মামুন একসাথে বসছে, অনেকদিন পর একসাথে সিট পড়ছে। রুফি খাচ্ছে।
ব্যস্ততাই বেশি।
না, আপনি অত ব্যস্ত থাকেন, এই এক দুই দিন সময় পেলে ভাইয়া আসে দেখা করে আমাদের সাথে, আমরা যাই, এভাবেই আমাদের সময় যাচ্ছে। হ্যাঁ, হলিডে মানেই আনন্দ। ভাবিরা চলে যাচ্ছে, বাই।